কিন্তু হাড্ডিটা দেখা যাচ্ছে না, আমাদের হাড্ডি দেখা যাচ্ছে না।
এটা এটা এই আরিয়াটার চর্বিটা কম হবে,
ও
হ্যাঁ চলুন,
ঠিক আছে? আরিয়াটার চর্বিটা কম হবে আর আরিয়াটা মাংসটা সেই হবে।
মাংস হবে সেই
শিল্লা হবে।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি একটা গরুর প্রতিবেদন আজকে করবো না, একটু আমরা একটু আলোচনা সাপেক্ষে একটু উনি এক খামারালা উনি এক খামারালা, এগুলো মাঝে মাঝে আমার এখানে আসে আসে একটু আলোচনা করি। তাই ইনিরা ইনারা আসছে আমার কাছে, ইনারা আসছে আমার কাছে, মানে গরুটা হচ্ছে তুমি গরুটা স্কেলে উঠাই দেওয়ার পর মানে মাংস কতটুকু টিকে এই বিষয়ে একটু আলোচনা সাপেক্ষে উনি কিন্তু আমার কাছে আসছে।
ওইটা দুই হাজার করা লাগে।
ভিডিওটা কিন্তু দর্শক আপনারা মন দিয়ে কথাটা শুনবেন, মন দিয়ে কথাটা বুঝবেন। আমি জিনিসটা বুঝাই দিই, নাহলে জিনিসটা আপনি বুঝবেন না। যদি গোটা গরুটা স্কেলে উঠাই দিই যদি দুশো কেজি টিকে,
আচ্ছা,
যদি ভুঁড়িটা কম হয়,
হ্যাঁ
কম হয়।
মানে পেট নাই ধরেন একদম সিটসিটা মাল আরিয়া,
পেন নাই,
আচ্ছা,
যদি দুশো কেজি হয় গোটা গরুটা, তাহলে মাংস টিকবে একশো দশ থেকে একশো পনেরো কেজির বেশি টিকবে না।
মানে ভুটি ছোট হলে মাংস বাড়তি হয়।
বডি ছোটো হলে বাড়তি হলে মানে এক কথায় একশো কেজি বডি ওয়েটের তনে ছাপ্পান্ন পাঁচপান্ন সাতান্ন পর্যন্ত টিকে যদি দুইশো কেজির গরুটা হয়।
ঠিক আছে। আচ্ছা, আর যদি পাঁচ সাত মন হয়?
আমি বলি কথা, দুশো কেজির গরুটার হিসাব নেই, যদি গরুটা আড়াইশো থেকে তিনশো কেজি যেটা হয় সেটা আপনার সেটা আপনার সাতান্ন থেকে আটান্ন পার্সেন্ট টিকবে।
কেজি কেজি
যে গরুটার ভুঁড়ি নাই, যে ভুঁড়ি যে গরু নাই সেই গরুর ক্ষেত্রে আলোচনা হচ্ছে, যেটা ভুঁড়ি থাকবে ভুঁড়ির গরুর আলোচনা এরপরে আপনাদেরকে আমি মারা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু যেটা স্কেলে ওজন করে যেটা পাইছি,
হ্যাঁ বুঝছি। আমরা তো আমরা তো মাঝে সাঝে বিক্রি করি আমার।
আমি যেটা পাইছি স্কেলে ওজন করে, আমি এখানে জবাই করছি অনেক গরু, অনেক গরু ইয়া করছি,
আচ্ছা, পরীক্ষা করছেন।
পরীক্ষা করছি, রিসার্চ চালাইছি, দর্শক অনেক দেখছে, তারপর আমি দিচ্ছি।
তারপর আমি দিচ্ছি
এখন ঘটনা হলো যে গরুটা তিনশো কেজি নিচে থাকবে সেটা সাতান্ন থেকে আটান্ন পার্সেন্ট টিকবে,
আচ্ছা,
যেটা তিনশো থেকে চারশো কেজিটা সেটাও ষাট কেজি টিকে না, না সেটাও ষাট কেজি নিচে থাকবে।
টিকবে না।
যেটা চারশো থেকে পাঁচশো কেজি যেটা থাকবে সেটা আপনার ষাট পার্সেন্ট টিকবে, ষাট পার্সেন্ট মানে চল্লিশ পার্সেন্ট
মাইনাস
তিন লাখ বিশ,
মাইনাস হবে, ষাট পার্সেন্ট টিকবে চারশো থেকে পাঁচশো কেজিটা।
আর ষাট পার্সেন্ট টিকবে। আচ্ছা, আর যদি
উনি আড়াই লাখ, আড়াই লাখ নিচে।
পাঁচশো কেজি প্লাস যেটা, পাঁচশো থেকে সাতশো কেজি যেটা, সেটা আপনার বাষট্টি পার্সেন্ট টিকবে।
আচ্ছা, হ্যাঁ,
সাতশো থেকে যেটা হাজার কেজি ওটা আপনার পঁয়ষট্টি পার্সেন্ট টিকবে, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট বাদ যাবে।
ওইটা বেশি বাড়তি হয়।
হ্যাঁ, যেটা যে গরুটার ভুঁড়ি নাই। দর্শক কথাটা আবার বুঝাই দিতে পারছি না বুঝাই দিতে পারিনি, আবার জিনিসটা বুঝে নেন। যে গরুটা দুশো কেজির গরুটা হবে ওটা পাঁচপান্ন পার্সেন্ট টিকবে, যেটা তিনশো কেজি হবে এটা সাতান্ন পার্সেন্ট টিকবে, যেটা চারশো কেজি হবে ওটা মনে করেন আপনার ষাট পার্সেন্ট কতগুলো টিকে কতগুলো টিকে না। যেটা মনে করেন চারশো থেকে পাঁচশো হবে সেটা ষাট পার্সেন্ট টিকবে, যেটা পাঁচশোর উপরে হবে সেটা আপনার ষাটের ষাট পার্সেন্টের উপরে আসে।
একষট্টি বাষট্টি পর্যন্ত আসে, পাঁচশো থেকে সাতশোটা। সাতশোর উপরে যেটা হবে সেটা আপনার পঁয়ষট্টি পার্সেন্ট টিকবে, একদম কনফার্ম। এটা আমার নিজে পরীক্ষা করে আমি করছি।
পরীক্ষা করো,
ইনারা এক খামারওয়ালা, ইনারা গরু দিবে, এক জায়গায় লাইভ ওয়েটে গরু কিনতে যাচ্ছে, ওই জন্য আমার কাছে আসছে যে তুহিন ভাই লাইভ ওয়েটে হিসাবটা আমাকে বুঝাই দেন।
বুঝে দিয়েন। হ্যাঁ
এই জিনিসটা ওনাদের সাথে আমি আলোচনা করতেছি। এ আপনাদের মতন আপনারা কিনবেন, এটা কোনো ব্যাপার না।
না
যে গরুগুলো ভুঁড়ি কম, কথা বুঝলেন, আর যে গরুগুলো ভুঁড়ি আছে সেগুলোর কোনো হিসাব আছে না।
আচ্ছা,
যেগুলো ভুঁড়ি থাকবে, যদি দুশো কেজির গরুটা ওটা মনে করেন আর পঞ্চাশ কেজিও টিকবে না, সাতচল্লিশ টিকে।
তার কারণ ভুঁড়ি বড় কারণে,
হ্যাঁ, ভুঁড়ি ভুঁড়ি যে গরুগুলো ভুঁড়ি বড়
বড় ভুঁড়ি বড় কারণে মাংস ওজনটা কমে যায়।
এই বুঝা গেছে, বুঝা গেছে।
মাংসের ওজনটা কম আছে। যে গরুগুলো যে যে সারগুলা ভুঁড়ি আছে,
আমরা আমরা তো ওই জন্য আপনার কাছে আসছি, আমাকে একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ যে সারগুলা ভুঁড়ি আছে যেটা দুশো কেজি হলে সাতচল্লিশ, মানে দুশো কেজি হলে একশো কেজি মাংস টিকবে না, পঁচানব্বই কেজি টিকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি এখন,
একশো দশ কেজি বাদ যাবে যে গরুগুলো ভুঁড়ি থাকবে।
বুঝছি। মানে ভুঁড়ি ভুঁড়ির কারণে মাংস ওজন কমে যায়।
হ্যাঁ, যে আর যেটা দুশো থেকে তিনশো কেজি ভুঁড়ি যেগুলো থাকবে ওগুলো ফিফটি ফিফটি টিকবে। তিনশো থেকে পাঁচশো কেজি যেগুলা ওগুলো fifty five fifty five percent টিকবে না, ওটা বাহান্ন পার্সেন্ট টিকবে যদি ভুঁড়ি থাকে,
ভুঁড়ি বড় থাকে কি হবে?
কথা বুঝছেন।
বুঝছি এখন, বুঝছি।
আর যেগুলা মনে করেন আমার তিনশো থাকে পাঁচশো কেজির মধ্যে যদি ভুঁড়ি থাকে ফিফটি ফাইভ পার্সেন্ট টিকবে। পাঁচশো থাকে যেগুলো সাতশো কেজি ওগুলো ওগুলোরও যদি ভুঁড়ি থাকে ওগুলা ওগুলো ওগুলো সাতান্ন আটান্ন টিকবে।
তা ওইগুলো মাইনাস হবে। হ্যাঁ,
যেগুলো সাতশো থাকে হাজার কেজি হবে যদি ভুঁড়ি থাকে ওগুলো ষাট পার্সেন্টও আসবে না।
ওইগুলো আসবে না।
না।
এই জন্য তো আমার কাছে ভাই বড় বড় গরু আছে।
তো দর্শক আপনারা গরু যদি আপনারা যদি গরু কিনতে যান লাইভ ওটে, তাহলে আপনারা যে গরুগুলো ভুঁড়ি নাই,
আচ্ছা,
কম আছে।
ও ভুঁড়ি কম, মানে এক কথায় যে সারের ভুঁড়ি নাই, ভুঁড়ি কম, ওই সারটা আপনার লাইভ ওটে কিনবেন।
ভুঁড়ি কম না, এটা আমার ভালো লাগলো, যেটা আমার অভিজ্ঞতা আমার নাই।
যে সারটার ভুঁড়ি নাই ওই সারটায় লাইভ ওটে কিনলে আপনারা জিতবেন, যে সারটা ভুঁড়ি আছে ওইটা লাইভ ওটে কিনলে টুপি পড়বেন।
আচ্ছা
হ্যাঁ, তুমি তুমি বুঝেন
তোমাকে এবার বুঝাই দিতে পারছি আমি না বুঝোনি কথাটা?
পাচ্ছি, বুঝছি এখন জিনিসটা বুঝছি।
হ্যাঁ, যেমন এই সারটার ভুঁড়ি নাই, দেখে পাচ্ছেন পেটটা খালি, এত ছিটছিটা, সব জায়গায় মাংস।
না এটা ভুঁড়ি কম আছে, ও সব জায়গায় মাংস, সব জায়গায় মাংস।
যা আছে ওজনটা আছে,
হ্যাঁ, যেটা ভুঁড়ি আছে,
গরু হিসাবে ভুঁড়ি ছোট
হ্যাঁ যেটা ভুঁড়ি আছে, এক কথায় যে গরুর পেট বড়, পেট বড় ভুঁড়ি আছে, ওই গরু লাইভ ওটে আপনি কিনবেন না।
না, গরুটা আমার ভুঁড়ি নাই।
যে যে গরুটা বিক্রি করতে যাচ্ছে, যদি তুমি সারটা দেখো এটা ভুঁড়ি আছে, তাহলে তুমি কিনিও না, তাহলে তুমি ডাইরেক্ট কিনে নিও।
আমার এই কথাটা ভালো লাগলো।
হ্যাঁ, এইটা তোমাকে আমি বুঝাই দিলাম, তুমি আসছো, কারণ আমি স্কেলে কাটা বহু গরু ওজন করছি।
আমার তো আমারও
হ্যাঁ,
পরামর্শ নিতে।
পরামর্শ নিতে আসছি না, ভালো লাগলো কথাটা, খুব সুন্দর লাগলো।
তা আমি আপনাকে পরামর্শটা দিয়ে দিলাম,
তাহলে আমি আমিও বাঁচবো আপনার উঠলে দিয়ে আমার একটু ব্যবসাটা ভালো হয়।
যেটা লিগেল কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো দর্শক, উনি কিছু গরু কিনবে লাইভ ওটে, এক খামারওয়ালা ওনাকে লাইভ ওটে গরু দিতে যাচ্ছে।
তো ওনাকে আমি বললাম যে আপনি বাছাই করে যেগুলো ভুঁড়ি নাই সেগুলা লাইভ ওয়েটে কিনলে আপনি জিতবেন, আর যেগুলা ভুঁড়ি আছে ওগুলা লাইভ ওয়েটে কিনলে আপনি ঠকে যাবেন।
ঠকে যাবো না। ভালো, হ্যাঁ ভালো
কথা বলছেন? আর আরেকটা জিনিস আপনাদের বলতেছি, যে যে ব্যক্তি লাইভ ওয়েটে আপনি যদি গরুগুলা কিনেন অবশ্যই ভোর পাঁচটা থেকে ওজন দিবেন,
মানে খালি পেট,
খালি পেট,
খালি পেটে।
খালি পেট, হ্যাঁ বলছি
এই সব সব
ভোর
খালি পেট,
বলে
পাঁচটা থেকে যায় ওজন দিবেন, দিয়ে আপনি লাইভ ওয়েটে গরুগুলা কিনে আপনি হাট বাজারে নিয়ে বেচবেন, লাভ হবে।
মানে খাদ্যটা থাকে গেল পেটে।
না, খাদ্য খাদ্যটা খালি হয়ে গেল,
না না, আমার সকালে কিনলে করে খালি থাকলো, আজকে খাওয়া দাওয়া যদি মার্কেট নিয়ে যায় বুঝছি
খালি থাকে গেল। ভোর পাঁচটা থেকে ওজন করবেন। খুব সকালে গরু খায় না,
না, আজকে তো এমনি না খাওয়া পায়খানা সব বাইরে যায় কিছু করে
হ্যাঁ রাত খাই দিচ্ছে, ওই নয়টা দশটা থেকে গরু খাওয়া শুরু করে। গরু ওজন করলে আপনার ভোর পাঁচটা থেকে ওজন করবেন।
আমরা সব শিখে দিল।
আমি এটা শিখাই দিলাম আপনাকে,
না, বুঝছি। এই জিনিসটা আমার মাথায় ছিল না ভাই, পাইছি।
আবার বুঝাই দিতে পারছি না পারিনি কথাটা? কি বুঝলেন কথাটা?
বলে গরু ওজন গরু নিলে ভোর পাঁচটায় কি ভোরের ছয় সাতটায়, হ্যাঁ আর মনে করো ছয়টা সাতটায়, আচ্ছা ওর
সাতটাই না, ভোর পাঁচটা থেকে ওজন শুরু করবেন। ছয়টা সাতটায় গেলে গরু খাওয়া শুরু করবে।
পাঁচটায়, ভোর পাঁচটায়,
আগে পাঁচটায়, পাঁচটায়
হ্যাঁ,
পাঁচটায়, পাঁচটায়
ওজন দিব, না খাওয়া না খাওয়ায়
না খাওয়াই যে, আর যে যে গরুগুলো ভুঁড়ি নাই সেগুলো কিনবেন, কিনে আপনি হাটে নিয়ে বেচবেন, আপনার লাভ হবে। এটা
বুঝছি,
ইনশাল্লাহ।
কথাটা বুঝতে পারছেন না বুঝেননি?
হ্যাঁ বুঝছি বাবা, আমি না বুঝছি।
আপনি কুরবানি যদি দেন, আপনার বন্ধু টন্ধু যেগুলো খামারা লাগে ভালো মন্দ দিতে পারবেন।
ওকে আমি ভালো মতো করে দিতে পারবো, দিতে পারবো।
এই
আমার কথাটা ওয়াইট থাকবে, ওয়াইট থাকবে, বড় কথা বলতে পারবো।
হ্যাঁ, ওরা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ঠকবেন না।
মানে আমার আমার কথা আর গরু মাংস মিললো কি না মিললো না, কথাটা না।
মিলল কিনা আপনাকে এই জিনিসগুলো বুঝাইতে পারছি?
আমার তো অনেক লোক আছে, অনেক লোক আছে, বন্ধু বান্ধব আছে,
হ্যাঁ, হ্যাঁ, আমি বাবা তোমাদেরকে তো বুঝাই দিতে পারছি, হাজি সাহেব আপনাকে তো বুঝাই দিতে পারছি।
হ্যাঁ বুঝাইছি, বুঝাইছি। হ্যাঁ হাজি সাহেব বলছি, সবাই বলছে
আচ্ছা যাক, হাজি সাহেব বলছি ইনশাল্লাহ সব বুঝে ফেলছে। আপনারা দয়া করে ভোর পাঁচটার দিকে স্কেল করে গরু নেবেন, অবশ্যই ভুঁড়ি ছাড়া গরুটা কিনবেন,
স্কুল করবো,
কিনবো,
তাহলে লাইভ ওয়েটে গরু কিনতে দর্শক ঠকবে না,
ঠকবো না।
ঠকবে না, আমিও জিতবো, আমিও জিতবো, উনিও জিতবে, আমিও জিতবো, ওরাও ঠকবে না, আমিও ঠকবো না।
তা আপনিও জিতবেন। হ্যাঁ, না না না, ওরা ঠকে যাবে খামারওয়ালারা, হ্যাঁ, কিন্তু নেনেরা ঠকবে না।
খামাইলা ঠকবে, ও ঠকবে না, যেহেতু ও খালি পেট পাচ্ছে,
না, খালি পেট পাচ্ছে। আর ভোর পাঁচটার দিকে অবশ্যই ভুঁড়ি ছাড়া গরুটা নেবেন,
বুঝছি।
বুঝতে পারছেন?
ভুড়িওয়ালা করে নেবো না।
কোনটা দুশো কেজির গরু পার্সেন্টই কত, তিনশো কত, চারশো কত, পাঁচশো কত, ছয়শো কত, হাজার কেজি পর্যন্ত, এইটা এই হিসাবটা আপনাকে আমি দিয়ে দিলাম।
হ্যাঁ এইটা তো মাথা নজরে থাকলো আমার। না ধন্যবাদ।
আমি যেটা পাইছি সেটার হিসাব আপনাকে দিয়ে দিলাম।
না আপনার কথাটা আমি শুনি, তবে আসি মাঝে সাঝে আসি, আমি নাও মান নাও মান হয়েছি।
তাই দর্শক, এই যে এই যে শার্টটা আছে, এই শার্টটা থাকলো, এই শার্টটা দেখা যাক একটু ভালো হয়েছে ইনশাল্লাহ। এটা শেষ হাটের দিনে আমাদের দিনাজপুরে বিক্রি হবে। মাল একের করা মাল হয়ে গেছে।